অষ্টম শ্রেণি তোমাদের বাংলার প্রথম যে কবিতাটা আছে বোঝাপড়া, সেই বোঝাপড়া কবিতার যে অনুশীলনগুলো আছে আমি উত্তরগুলো একটু দেখিয়ে দেব আর ছোট প্রশ্নগুলো একটু বলে দেব, যাতে তোমাদের শুনে শুনে মুখস্থ হয়ে যায়। হয়তো এই বইটা তোমাদের কাছে সবারই কাছেই আছে, আমি একটা মানে ছাত্রবন্ধু বই থেকে দেখাচ্ছি, কিন্তু অনেকে মোবাইলে পড়ার সুবিধা হয়, তাদের জন্য আমি বিশেষ ভিডিওটা তৈরি করছি। দেখো, প্রথম প্রশ্নটা বইটি এটা আছে, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তরটা হচ্ছে মানে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী এবং বালক পত্রিকায় রবীন্দ্রনাথ নিয়মিত লিখতেন। তারপরে প্রশ্নটা, ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে পাওয়া যায়? ভারতের প্রতিবেশী দেশ বাংলা, মানে পূর্বে প্রতিবেশী দেশ, তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে পাওয়া যায়। নিচে প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর দাও। সেটাই মানে সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? আলোচ্য পংক্তিটি শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া পাঠ্য অংশ থেকে গৃহীত। হ্যাঁ, গৃহীত, এটা লিখতে হয়, মানে ওটা কমন জিনিস বলে। তারপর লিখবে, আলোচ্য অংশে কবি বোঝাতে চেয়েছেন যে জীবনে এমন এক স্থান আছে সেখানে কি বিপদ ঘটবে জানা নেই, তখন হয়তো আশঙ্কা করা যায় না এমন ক্ষেত্র বড় বিপদ ঘনিয়ে আসতে পারে। কিন্তু সবার সঙ্গে ঝগড়া বিবাদ করলেই যে আমরা বিপদ থেকে মুক্ত হতে পারবো না বা পারবো এরকম কোনো কথা নেই। এই সহজ সত্যটা আমরা বুঝতে চাই না। কবিতায় আমাদের বুঝিয়েছেন যে কারোর সঙ্গে ঝগড়া করে নয়, মনের সঙ্গে বোঝাপড়া করা দরকার, তবেই আসন্ন বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। তাই কবি বলেছেন, ঝগড়া বিবাদ না করে আঘাত পেয়ে তলিয়ে যাওয়ার চেয়ে সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে সহ্য করে ভেসে থাকাই সবার চেয়ে শ্রেয় বা উপযুক্ত।
তারপরে প্রশ্নটা, ঘটনাটা খুবই সামান্য, কোন ঘটনার কথা বলা হয়েছে? আলোচ্য পংক্তিটি বোঝাপড়া কবিতা থেকে গৃহীত, রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা থেকে গৃহীত। আলোচ্য কবিতাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবনে সাধারণ ঘটনায় অনেক সময় বড় করে দেখা যায় বা দেখা হয়। এমনও হতে পারে যেখানে কোনো শঙ্কা নেই সেখানেই বিপদ ঘটে যেতে পারে। যেখানে আশঙ্কার কোনো কারণ নেই সেখানে জাহাজ ডুবির মতো ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে। অথচ মানুষ যদি সেই বিপদের ভয় পেয়ে যায়, তবে বিপদ থেকে তার রক্ষা পাওয়ার যেমন সম্ভাবনা হবে না, তেমনি সামান্য ঘটনাকে অতিরিক্ত গুরুত্ব দিলে ঘটনাটি গুরুত্বপূর্ণ হয় না, বরং ঘটনাটি স্বাভাবিক ঘটনা মনে করলেই সব দিক থেকে শ্রেয়। তাই কবি বলেছেন, মনকে এই বলে বোঝাতে হবে যে ভালো মন্দ যাহাই আসুক বা যাই আসুক না কেন, সেই বাস্তব সত্যকে সহজে মেনে নেওয়ার শক্তি সঞ্চয় করাই সঠিক কাজ হবে। দ্বিতীয়, তারপরে প্রশ্নটা, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটি নিতান্ত স্পষ্ট করো, মানে ভেতরে অর্থটাকে স্পষ্ট করো, নিত্য নিহত অর্থটাকে স্পষ্ট করো। আলোচক উদ্ধৃতিটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কবিতা থেকে অন্তর্গত। আমি বলেছি ওটা কমন জিনিস, সেটা লিখলে এক লাইন বাড়তি পাওয়া যায়, মানে লেখা যায় এক লাইন বেশি। তারপরে প্যারাগ্রাফে এই উত্তরটা দেওয়া আছে। আলোচ্য কবিতায় কবি মনের সঙ্গে বোঝাপড়ার কথা বলেছেন। পৃথিবীতে প্রতিটি মানুষ একে অপরের কথা ভাববে, এটাই স্বাভাবিক। কিন্তু তার অর্থ এই নয় যে একে অন্যের মতনই হতে হবে। এমনও হতে পারে যে একজন মানুষ অন্য মানুষের মনের মতো নয়, অথবা আমি বা আমরা অন্যের মতো হয়ে উঠিনি। কিন্তু একে অন্যের সাথে বন্ধুত্ব করতে ক্ষতি কী? যদি গভীরভাবে চিন্তা করা যায়, দেখা যাবে এটা কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, এটা অতি সামান্য ঘটনা।
বরং আন্তরিকতার সঙ্গে হাত বাড়ালে বন্ধুর অভাব হবে না। আর অন্তর থেকে সব কিছুকে আপন করে নিলে তবে অনেকখানি সুখ পাওয়া যাবে বলে কবি মনে করেছেন। তারপরে প্রশ্নটা, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। ওই প্রথম লাইনটাই দিতে হয়, একটা কমন লাইন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বোঝাপড়া কবিতার একটি গুরুত্বপূর্ণ উক্তি বা পংক্তি। মানুষ অনেক সময় নিজে বাঁচার চেষ্টা হারিয়ে ফেলে, বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলে। সে অনেক সময় মরতে চায়, মৃত্যুই তার কাম্য হয়ে ওঠে। অথচ এমন সময়ও আসে যখন মৃত্যু মানুষের একেবারে কাছে চলে আসে, তখন কিন্তু মানুষ মরতে নয়, বাঁচতে চায়। প্রতিনিয়ত মৃত্যুর কামনা করা মানুষ যখন জীবনের প্রতি দয়াবান হয়ে ওঠে, তার কাছে তখন মৃত্যু নয়, বেঁচে থাকাটাই পরম কাম্য হয়ে ওঠে। জীবনে তখন সে ভালোবাসতে শুরু করে এবং একই সঙ্গে জীবনে গুরুত্ব অনুভব করে। জীবনকে নতুন আলোকে দেখতে দেখতে তার মন যেন প্রকৃত সত্যকে খুঁজে পায়। মৃত্যু যেন জীবন অপেক্ষা অনেক গুরুত্বপূর্ণ তা মানুষের কাছে স্পষ্ট নয়। অনেক মানুষ তা মানুষের কাছে স্পষ্ট নয়, স্পষ্ট হয়ে ওঠে। আমি লাইনটা আবার বলি, মৃত্যু যেন জীবন অপেক্ষা অনেক গুরুত্বপূর্ণ তা মানুষের কাছে স্পষ্ট হয়ে ওঠে। মৃত্যু যে জীবন অপেক্ষা গুরুত্বপূর্ণ। এখানে কবি জীবনকে গুরুত্ব দিয়ে জীবনে প্রকৃত জয়গান করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন মৃত্যু অপেক্ষা জীবন অনেক বড়, অনেক তপস্যার ফলস্বরূপ। আমার একটু ক্যামেরার সামনে পড়তে অসুবিধা হয়, আমি সেটাকে লাস্টে একবার দেখিয়ে দেবো, তোমার দেখে দেখে লিখে এটা পড়ে নেবে। বেশ, তারপর দেখো 2.5-এরটা, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। উদ্ধৃতির মধ্যে জীবনে কোন সত্যকে প্রকাশ পেয়েছে? আলোচ্য পংক্তিটি শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া হয়েছে। বিচ্ছেদ জীবনে এক অমোঘ নিয়ম, মানে বিচ্ছেদ হলো জীবনের এক অমোঘ নিয়ম। এই বিচ্ছেদ মৃত্যু হতে পারে কিংবা মানুষের সঙ্গে মানুষের বিচ্ছেদ হতে পারে, অথচ সাধারণত এই বিচ্ছেদ সহজে মেনে নিতে পারি না আমরা। আমরা সাধারণত এই বিচ্ছেদ সহজে মেনে নিতে পারি না। আমাদের জীবনে অনেক মুহূর্ত আসে যখন আমরা একজন মানুষের বিচ্ছেদে কষ্ট অনুভব করি, কিন্তু কবির মতে যদি মানুষ অযথা কাতর না হয়ে এই বিচ্ছেদ মানুষ সহ্য করবেই, কারণ কোনো ব্যক্তি জীবনের থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়। আমি লাইনটা আরেকবার পড়ি। কিন্তু কবির মতে যদি মানুষ অযথা কাতর না হয় তবে এই বিচ্ছেদ মানুষ সহ্য করবেই, কারণ কোনো ব্যক্তি জীবনের থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়। সেই ব্যক্তি যদি নাও থাকে তবুও পৃথিবী একই রকম থাকে। তাই পৃথিবীর স্বাভাবিকতার কোনো পরিবর্তন ঘটে না। তাই কবি বলেছেন, আকাশ সেই রকমই সুনীল ও সীমাহীন থাকে, ভোরের আলো একই সেই মধুর লাগে। কোনো ব্যক্তিবিশেষের উপস্থিতি বা অনুপস্থিতিতে এই বিশ্বভুবনের স্বাভাবিক জীবনযাত্রা কোনো পরিবর্তন সূচিত হয় না, সে তার মতনই ঠিক থাকে। তারপরে কীভাবে কবি মনের সঙ্গে বোঝাপড়া করতে লেগেছেন আমি একটু দেখিয়ে দিই, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি আস্তে আস্তে দেখিয়ে দিই প্রশ্নের উত্তর কোটা, তোমরা একটু স্টপ করে লিখে নেবে। খুব ভালো উত্তরগুলো লিখেছে লেখক, আমি দেখলাম খুব ভালো লাগছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওই জন্য তোমাদের। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে যারা কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল থেকে পড়বে। আর বইটা কিনলে তো অবশ্যই তোমরা সবই পেয়ে যাবে। লাস্টে দল আছে, দলগুলোকেও আমি পাতাটা উল্টিয়ে নিই। এই দলটা মানে এটা বর্ণ দল বিশ্লেষণ, এটা খুব ইম্পর্টেন্ট, এটা বাবা দেখে নেবে। যাক, অনুশীলনী প্রশ্নের উত্তরটা আমি তোমাদের বলে দেবো বা দেখাবো বলে, দেখি বাদ গেল কিনা একবার দেখিনি, না বাদ যায়নি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।